যারা ফুলের সর্বনাশ করেছে কিন্তু তাগবিচার কে করব পুলিশ আর জজ খুশ খায়া সব উল্টা পাল্টা দিব ওই সদাগর সন্ত্রাসীকে দিয়া ভয় দেখায়া হ্যাঁ আমাকে কেস তুলে নিতে বাধ্য করব সেই সুযোগরা ওরা কখনোই পাবে না এই এসপি সংগ্রাম যতদিন বেঁচে আছে ততদিন আপনাদের কোনো ভয় নেই আপনি সব আমাকে আপন কেউ না আপনি আমাকে লেগে এত কিছু করবেন

নিজের বাহাদুরি দেখাতে গিয়ে তার নিজের জীবনটাই হারাতে বসেছে আরে মিয়া ভাই এটা একটা কথা বললে এদেশের তিরিশ লাখ মানুষ দেশের জন্য জীবন দিয়েছে আর এসপি সংগ্রাম তার দায়িত্ব পালন করার জন্য নিজের জীবনটা দিতে পারবে না পারবে পারবে এবং আজকে জীবনটা দিতে হবে যার নাম পিচ্চি সোহেল দাফন করে দিয়ে এসেছো তো সংগ্রামের লাশ আপনারা পাবেন না তুই টাকা নিয়েছিস সোহেল এই নিয়ে তোর টাকা আর একটা কথা মনে রাখিস এোহেল কখনো সৎ মানুষের জীবন কেড়ে নেয় না সংগ্রাম সেই মানুষ যে মানুষে মানুষের বিপদে নিজের জীবন পর্যন্ত দিতে পারে সংগ্রাম বেঁচে থাকবে কারণ ফেরেস তার মতো একজন মানুষ কারো হাতে খুন হতে পারে না তুই না মারলে অন্য কেউ আমি তো মারবই না যদি সংগ্রামকে তোরা খুন করার চেষ্টা করিস খুব কসম আমি তোদের জিন্দা দাফন করে দেব মাইন্ডেড আমার নাম পিচি সোহেল আমি তোকে আর মদ খেতে যাবো না আমাকে মাথা দেবার তুই আমি কে মানে আমি তোর সব ছোটবেলা থেকে তোর সাথে হেসে খেলে বড় হয়েছি কিন্তু কোনোদিন তুই আবার কোনো কথা শুনিস

আমি যা করছি তা ঠিকই করছি না না। আমার এই জীবনের সাথে তোকে জড়িয়ে তোর জীবনটা আমি নষ্ট করতে পারবো না আমি হ্যাঁ ফয়সালা আজ আমার ভালোবাসা ওরা তোমাকে মারতে চেয়েছিল কেন আপনার জন্য আমার জন্য মানে আমাকে সজাগর টাকা দিয়েছিল আপনাকে খুন করার জন্য কিন্তু আমি ওদের কথা শুনিনি এটাই আমার অপরাধ কিন্তু তুমি কেন আমাকে খুন করলে না আপনাকে খুন করব খুন তো করা যায় জানোয়ারকে খুন করা যায় পশুকে কিন্তু আমার চোখে একজন মহৎ মানুষ আপনাকে খুন করা যায় না আপনাকে সালাম করা যায় তারপরেও তুমি অপরাধী হ্যাঁ আমি অপরাধী কিন্তু কেন আজ আমি মাস্তান সন্ত্রাসী খুনি আমি তো ইচ্ছে করে এই পথে পা কি এমন কারণ যে তোমাকে এই অবৈধ পথ বেছে নিতে হল শুনতে চান শুনুন আমারও একটা সুখের সংসার ছিল আমি ছিলাম রডের দোকানের মালিক সন্ত্রাসীরা আমার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আমি দিতে অস্বীকার করাই ওরা আমার উপর আক্রমণ করে আমার বোন বাধা দিতে এলে ওরা আমার চোখের সামনে আমার বোনকে নির্মম ভাবে নির্যাতন করে খুন করেছে সহ্য করতে না পেরে নিজের হাতে চাপাতি সেলিমকে খুন করে সোজা জেলখানায় তারপর থেকে জন্ম হয় এই পিচ্ছিস তুমি আইনের আশ্রয় নিলে না কেন আইন আইন তো ওদের কেনা গোলাম মিথ্যে কথা আইন কারো গোলাম হতে পারে না আইন সবার জন্য সমান তুমি নিজেকে আইনের হাতে তুলে দাও দেখবে আইন তোমার উপর অবশ্যই সুবিচার করবে আপনি চাইলে আজই আমি আইনের কাছে আত্মসমর্পণ করব শুধু আত্মসমর্পণ নয় আপনার জন্য আমি আমার জীবনও দিতে পারি তবু ওই অপরাধীরা যেন কিছুতেই বাঁচতে না পারে ওরা তো বাঁচবেই না সৌদাগরের ঘুমও আমি হারাম করে দেব আমাকে এখানে ডেকেছে কেন আমাকে খুন করার জন্য সোহেলকে কত টাকা দিয়েছিলেন সোহেল এই সেই সোহেল যাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন আমাকে খুন করার জন্য আর সোহেলকে খুন করার জন্য কত টাকা খরচ করেছেন হাবিল মিজান কি মিস্টার ইজাজ উদ্দিন কোর্টে তো চিৎকার করতে করতে গলা ফাটিয়ে ফেলেন এখন গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না কেন দেখুন এসপি সাহেব প্রমাণ ছাড়া আপনি কাউকে এ ধরনের প্রশ্ন করতে পারেন না জি স্যার সোহেলকে খুন করার জন্য কত টাকা মজুরি দিয়েছিল সৌদাগর সাহেব বিশ হাজার আজকাল কি কন্ট্রাক্ট ছিল খুন করে বডি ফেলতে হবে ম্যান হলে আর মাথা ফেলতে হবে গাজীপুরের জঙ্গলে দুজনের হাত করা খুলো দাও ওকে স্যার মিস্টার সৌদাগর একটা কথা মনে রাখবেন আমি যতদিন এই এলাকায় আছি আমার সাথে আইনি আপনি হয়তো জানেন না আমার জন্ম এমন এক পরিবারে যেখানে প্রতি ঘরে তিনজন নেতা দুইজন সন্ত্রাসী আর আমার মতো একজন বিসিএস অফিসার জন্মায় দ্বিতীয়বার যদি এই ভুল করিস তাহলে তোর পুরো শরীরে এত গুলি করব যে এত গুলি করব যে সেই গুলির খোসা বিক্রি করে পথের ভিকেরি পর্যন্ত বড় লোক হয়ে যাবে কথাটা আপনার জন্য প্রচোহার এমন করে তাকিয়ে আছো কেন খেয়ে ফেলবে নাকি খেয়ে ফেল তাও ভালো কিন্তু তোমাকে দূরে দূরে রাখতে আমার যার ভালো লাগছে না হ্যাঁ নদী তোমাকে কাছে না পেলে